আসো সবাই আমার সঙ্গে চলে আসো, দেখা যাক আজকে এই পুরস্কার কে জেতে। এখানে এখানে যদি এখান থেকে একটা বেলুন নেন, আপনি একটা নেন, আপনি একটা নেন। আর কে রয়েছে এখানে? একজন আর একজন মুরব্বী চলে আসছে, না ইনি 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 আসছে। তো আসলে একটু আমরা একটু রাস্তা থেকে নিচে নামি, একটু নিচে নামি, আমরা রাস্তা থেকে সবাই নিচে নামি। আপনাদের হাতে একটি করে বেলুন দিয়েছি, আপনাদের এই বেলুন, এই বেলুনে বিভিন্ন জনার বিভিন্ন ধরনের পুরস্কার রয়েছে।
হ্যাঁ
আপনারা যদিও এই বিষয়টি জানেন না, আপনারা যে বেলুনটি পেয়েছেন, আমরা দর্শক আসলে প্রথমে প্রথমে আমরা এই চাচাকে দিয়ে খুলতে চাই। আপনি কি করেন?
রিক্সা চালাই।
রিক্সা চালান। আজকে কত টাকা ইনকাম হয়েছে আপনার?
ছয়েক দুইশো হবি এখন,
দুইশো হচ্ছে। আজকের ওয়েদার অনেক খারাপ, যাত্রী কেমন হচ্ছে?
যাত্রী কম।
যাত্রী কম। আচ্ছা দেখা যাক আপনার যাত্রী কম। আপনাকে আমরা যে বেলুনটি দিয়েছি এই বেলুনটির মধ্যে কি রয়েছে? আপনি বেলুনটা ফাটান।
টিপ দাও, টিপ দিয়ে ফাটাও।
হ্যাঁ ফাটান ফাটান ফাটান, আস্তে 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 আস্তে, ওভাবে না, চাপ দিয়ে ফাটান, চাপ দিয়ে, চাপ দিয়ে, হ্যাঁ চাপ দিয়ে, ইয়েস ইয়েস, ও হ্যাঁ পড়ে গেছে নাকি টোকেন? আচ্ছা এই কাগজটি আপনার হাতে রাখেন। এবারে আমরা এই চাচাকে ফাটাবো, কাগজটি দেখার দরকার নাই, আপনার বেলুনটা ফাটান।
হ্যাঁ ফাটাবো।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আপনার এই কাগজটি ধরে রাখেন। তারপর চাচা এদিকে একটু আসি, আপনি ফাটান ফাটান।
এই যে এই যে
এই যে আপনার এটা ধরে রাখেন। আপনি কি, আচ্ছা আপনি কি করেন? হ্যাঁ আপনার পায়ে কি সমস্যা?
এই যে ইয়ে
আচ্ছা দেখতে হবে না, দেখতে হবে না, বুঝতে পারছি, দেখতে হবে না, বুঝতে পারছি। আপনার ছেলে মেয়ে নাই?
আছে, তারা আমার দেখে না, আমি নিজে চলি আর কি।
কেউ দেখে না?
না
আচ্ছা আপনার হাতে যে বেলুনটা দিচ্ছি এটা কি ফাটাতে পারবেন না আমি আপনাকে ফাটিয়ে দেবো?
দেখে আমি ভাবতে পারি নাকি।
পাবেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার হাতে একটা কাগজ রয়েছে, আপনি এটা ধরে রাখেন। আমরা প্রথমে যদি যাই এখান থেকে যাকে দিয়ে প্রথম বেলুন ফাটিয়েছি তাকে দিয়ে আমরা আজকে এই কাগজটি, এই কাগজের মধ্যে আপনার পুরস্কার লেখা রয়েছে, আপনি জানেন? আচ্ছা আসলে এনারা কেউ এটার জন্য প্রস্তুত ছিলেন না, তাই না?
না না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনি ইনি পেয়েছে চার নম্বর ঝুড়ি। আমার টিম মেম্বার কোথায়? চার নম্বর ঝুড়িটি দিয়ে দাও। চার নম্বর ঝুড়ি, এই ঝুড়িতে যা রয়েছে সবকিছু আপনার। কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা তারপর যদি আমরা এখানে দেখি আপনার মুরব্বী আজকে কত টাকা ইনকাম হয়েছে?
ছয় তিনশো টাকার মতো।
ছয় তিনশো। ঠান্ডা পড়ছে অনেক।
ঠান্ডা খালি করে নেবো এখন বাড়ি যাচ্ছে হচ্ছে যে হুম হুম
হ্যাঁ বাড়ি যেতে যাচ্ছিলেন তো, আরেকটু আগে আরেকটু আগে চলে গেলে তো আমার দেখা পেতেন না।
সব তো মালিকের ইচ্ছে।
সব ওপরওয়ালার ইচ্ছা, তাই না? আসলে সব ওপরওয়ালার ইচ্ছে।
এই গল্পটাই করে নিচ্ছি, বাড়ির যাওয়ার গল্প করে নিচ্ছি।
আমরা আমরা এই তিনজনই করতেছি।
মানে বাড়ি যাওয়ার কথাই বলতেছিলেন।
হ্যাঁ, যে ভাই ভাই বিশ টাকা মারি চলে যাবো, মারে আর থাকা অনেক মারে খুব অসুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মধ্যে আমরা চলে আসছি। আচ্ছা দেখা যাক, ইনি ইনি পেয়েছেন তিন নম্বর ঝুড়ি। তিন নম্বর ঝুড়ি কার কাছে? সাদ্দাম নিয়ে আসো। এই যে আপনার তিন নম্বর ঝুড়ি, এটা ধরে রাখেন। ইনি সম্ভবত অনেক সময় ধরে কষ্ট করছে, কারণটা হলো ইনি কিন্তু দাঁড়াতে পারছে না, যার কারণে এনার এনার টোকেনটিও দেখা উচিত। আহ ইনি পেয়েছেন দুই নম্বর ঝুড়ি। দুই নম্বর ঝুড়ি কার কাছে? চৈতন্য। চৈতন্য আমাকে, এরা কিন্তু আমাকে, আমার টিম মেম্বাররা সকলে অনেক সহজ, এটা কি নিতে পারবেন আপনি? আচ্ছা আপনি রাখেন। এবং সর্বশেষ সর্বশেষ যিনি রয়েছে, আপনার নাম কি?
আলম, রাধাকৃষ্ণপুর।
কোথায় বাসা আপনার? রাধাকৃষ্ণপুর। আজকে আপনার কত টাকা ইনকাম হয়েছে?
আজকে আমি আসছি একটার ওইদিকে, ঠান্ডা তো দেড়শো টাকার মতো,
আচ্ছা, কত টাকা ইনকাম হয়েছে? দেড়শো টাকার মতো। এই শীতের মধ্যে যাত্রী কম, যাত্রী কম।
যাত্রী কম। হ্যাঁ, দেরি আছে, আজ নয়টা দশটা দিয়ে যাবো।
বাসায় যাবেন কখন? নয়টা দশটা, অনেক শীত পড়বে তখন।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু আমাদের আজকের এই আয়োজনে আপনি অংশীদার, হ্যাঁ আপনি জানতেন না তো এরকম কিছু একটা হবে।
অংশীদার। না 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 না,
আচ্ছা দেখা যাক, ইনি আসলে ইনি আসলে মূলত এক নম্বর ঝুড়ি পেয়েছে, তার জন্য সকলে একটা হাততালি দেওয়া যায় না? হ্যাঁ খুশি তো আপনি? খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ, এক নম্বর ঝুড়ি রয়েছে আমাদের আহ রাসেল। এই যে আপনার এক নম্বর ঝুড়ি। আপনাদের এই এই আয়োজনটি কেমন কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে, ভালো
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে? আপনারা কি কখনো কল্পনা করছেন যে এরকম একটা হবে?
না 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 না,
তো এরকম কাজগুলোকে আপনারা কেমন ভাবে দেখছেন?
ভালো ভালো
ভালো।
ভালোভাবে দেখছেন?
হ্যাঁ, ভালোভাবে দেখছি, খুব ভালো।
তো আসলে দর্শক, এনারা সকলেই এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখছে, আপনারাও দেখছেন। এই আপনাদের উৎসাহের কারণেই আমাদের এই কাজগুলো করা। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন বাবা। আচ্ছা, আল্লাহ হাফেজ।